ত্রিষষ্ঠি ব্রতের সময় বা কাল চৈত্র মাসের সংক্রান্তি তিন মেয়েরা এই ব্রত করবে ব্রতের দ্রব্য ও বিধান বেলপাতা ডাব বেল শশা আতপ আর ফল চৈত্র মাসের সংক্রান্তির দিন সারাদিন উপোস করে থেকে সন্ধ্যের সময় শিবের মাথায় ডাবের জল ঢেলে শিবকে প্রণাম করে তারপর জল খেতে হয় ব্রত কথা আরম্ভ এক বামুন আর এক বামনির কোনো ছেলেপুলে হয়ে বাঁচত না তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল ক্রমে তারা যখন সরজু নদীর তীরে এসে পৌঁছল তখন বামুন বলল চলো ওই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি বংশরক্ষার জন্যে একটি ছেলেও রইল না তখন বেঁচে থেকে আর লাভ কি এই কথা বলে তারা নদীতে নামতে লাগল এমন সময় মাষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন ওগো বাছারা তোমরা আর বেশি দূরে যেও না আরও দূরে গেলে ডুবে মারা যাবে বামুন আর বামনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল মা ষষ্ঠী সব শুনে বললেন দোস্ত তোমাদেরই বাছা সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে বাবা আপদ গেলে বাঁচি কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক সেই পাপেই তোমাদের এই দুর্দশা বামনি তখন বুড়ির পায়ে ধরে বলল কে তুমি বলো মা বুড়ি বললেন আমিই মা ষষ্ঠী শোন এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিবি তারপর আমায় প্রণাম করে জল খাবি একে বলে নীলষষ্ঠী দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন এরপর বামুন আর বামনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠী ব্রত করল এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় মামনির একটি সুন্দর ছেলে হলো মাষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হল না বামনির ব্রতের মাহাত্ম দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল ব্রতের ফল ছেলে মেয়ের মায়েরা এই ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনো দিনই হয় না সমাপ্ত